এই মেয়ে, তোমার যখন অভাব থাকবে না, তোমার যখন কোনো রকমের কোনো কিছুর চাহিদার ঘাটতি থাকবে না, তখন তোমার জীবন স্বাভাবিকভাবে ভালোভাবে চলবে। তাহলে সম্পদ হচ্ছে এমন একটা জিনিস যে জিনিসটা তোমার জীবনের মানকে কি করবে? উন্নয়ন করবে। প্রথমে মানুষের চাহিদা কীরকম থাকে সেটা একটু বুঝে নিতে হবে। মানুষ প্রথমে কি করে, তার একদম বেসিক যেটা দরকার মানুষ সেটা চায় একদম বেঁচে থাকার জন্য। না, ঘর বাড়ি বেঁচে থাকার জন্য দরকার নেই। প্রথমেই দরকার হচ্ছে জল, বাতাস, উত্তাপ, এগুলো দরকার। এগুলো একদম বেসিক প্রয়োজন, একদম প্রাথমিক প্রয়োজন। একটু জল, বাতাস, খাদ্য, এগুলো একদম বেসিক প্রয়োজন। এইটা থাকলে তারপরে তার মানুষ কি ভাববে, একটু ভালো বাসস্থানের কথা। বাসস্থান, বাসস্থানের কথা যখন মানুষ বুঝে গেছে তখন কি হয়েছে, সে বস্ত্রের কথা ভেবেছে, ডেকে ডুকে রাখতে হবে কিভাবে, বস্ত্রের কথা ভেবেছে। এইভাবে আস্তে আস্তে কি হয়েছে, মানুষের উত্তর উত্তর চাহিদা বেড়েছে। সেই চাহিদাকে পূরণ করার জন্য সে কি করেছে, চারপাশে যে সমস্ত জিনিস আছে সেই জিনিসগুলোকে ব্যবহার করেছে। ব্যবহার করে সেগুলো তার জীবনের জন্য আরামদায়ক যতটুকু হয় সেইটুকু সে তৈরি করেছে। ঠিক আছে? তাহলে পৃথিবীতে যা কিছু পড়েছিল সেগুলোকে মানুষ কি করেছে, তার কাজে লাগিয়েছে। যে জিনিসগুলোকে সে কাজে লাগিয়েছে সেটাই হচ্ছে তার সম্পদ। ঠিক আছে? সম্পদ ব্যাপারটা বোঝা গেল। তাহলে যে জিনিসটা তার চাহিদা মেটাচ্ছে, তার কি মেটাচ্ছে, চাহিদা মেটাচ্ছে, একদম দরকার যেটা, সেগুলো মিটিয়ে দিচ্ছে। তারপরে আস্তে আস্তে কি করছে, তার জীবনের মানকে উন্নত করছে। আগে, আজ থেকে পঞ্চাশ বছর আগে চলে যাও, সে সময় মানুষ কি করতো, জাস্ট একটু ধুতি হলে যা চলে যেত। এখন ধুতি হলে চলবে শুধু? এখন ধুতি তার সাথে ভালো পাঞ্জাবি।